পৌঁছে যেতে হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী এই কর্মশালা বাস্তবায়নের লক্ষ্যে এবং কর্মশালা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী সমগ্র বাংলাদেশে কাজ করে যাবে। মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত আহ্বায়ক জননন্দিত জননেতা জনাব রফিকুল আলম মজনু এবং সঞ্চালনায় রয়েছেন দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাই এবং উক্ত অনুষ্ঠানে আজকের এই কর্মশালা বিশ্লেষণ করবেন জনতা মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক যুগ্ম সাধারণ সম্পাদক রেজওয়ান হিমেল এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সংগ্রামী সদস্য সচিব নিয়াজ মাহমুদ নিলয় এবং সাবেক যুগ্ম আহ্বায়ক মেহেদী মেহেদী হাসান, ছাত্রদলের সংগ্রামী সভাপতি হানি এবং সংগ্রামী সদস্য সচিব অপু এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম সহ সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী জনগণের মাঝখানে আমাদের একত্রিশ দফা একত্রিশ দফা বাস্তবায়নের যে কর্ম কর্মশালা রয়েছে, কর্মশালার ভিতরে উল্লেখযোগ্য যে কর্মশালাগুলো রয়েছে, সংবিধান সংস্কার কমিশন গঠন করা এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা পুনর্বহাল করা। উল্লেখযোগ্য আরো রয়েছে নারীদের ক্ষমতায়নে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে। সুতরাং বাংলাদেশের এই একত্রিশ দফার ভিতরে রয়েছে বাংলাদেশের জনগণের মঙ্গল এবং বাংলাদেশের জনগণের সকল জানিয়ে আমার আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আগামীর অবশ্যই রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।